আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমরা আছি আজকে কদিমচর কুস্তি খেলার মাঠে। আমরা এখন সবাই আছি, আমাদের বাঞ্ছারামপুর সব অটোমেটিক মিউজিক, ওমর আলী ভাই, মনির চার, সবাই আছি আমরা কালাপায়রিয়া সবাই।
মাঠে চলে আসেন এবং খেলোয়াড়রা, সব খেলোয়াড়রা কিন্তু মাঠে চলে আসতেছে।
কিছুক্ষণের মধ্যে মাঠে খেলা দশটা সাড়ে দশটা থেকে খেলা চলেছে।
পুরস্কার থাকবে মেগা পুরস্কার, প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, খাট, দশটি টেলিভিশন থাকবে, বত্রিশ ইঞ্চি পাঁচটি, বত্রিশ চব্বিশ ইঞ্চি পাঁচটি এবং ষাটটি কলস এবং বাটন মোবাইল থাকবে বিশটি।
Hello hello
খেলোয়াড় খেলোয়াড় হয়ে আজকে মাঠে থাকবে না এত,
hello hello.
সবাই দ্রুত চলে আসুন মাঠে।
সোহেল ভাই কিছু বলবেন নি আজকে খেলার ব্যাপারে কিছু?
জি ধন্যবাদ। ঘুরে ঘুরে বাঞ্ছারামপুর শামীম ভাই, শাহ আলম ভাইয়া, সুধী মন্ডলী, আমি আজকে কালা পাহাড়িয়ার, যেটাকে আমরা বলি চোদ্দ মৌজা, সেই কদমিচরের পার্শ্বের বিশাল মাঠে বিশাল খেলা অনুষ্ঠিত হবে।
আচ্ছা আচ্ছা, না না মানে না, আচ্ছা
প্রাইজ অনেক। একটু আগে ঘুরি ফিরি শামীম ভাইয়া আর সবাইকে তার লাইফে উল্লেখ করলেন। ইতিমধ্যেই বাংলাদেশের প্রাণপ্রিয় খেলোয়াড় সোহেল পিচ্ছি সোহেল ভাইয়া সবাইকে স্বাগত জানাচ্ছে। আর আমার সাথে এখন ওমর আলী, আমি ওমর ভাইয়ের নাম দিয়ে দিয়েছি ওমর বাহার, হাততালি দেন ওমর বাহারকে। আলামিন ভাই শফির কান্দি, সেখানে অটোমেটিক অটোমেটিক, তার সাথে আমার বিখ্যাত বিখ্যাত যত খেলোয়াড় আছে, বিশেষ করে জেন্টেল খেলোয়াড় ওমর বাহারকে আরেকটা হাততালি দেন। জি
শর্ট খাইছে, শর্ট শর্ট খাইছে।
না না সম্ভব। তো আমরা পিচ্ছি সোহেল ভাইয়ের পক্ষ থেকে এবং খেলা কমিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের এই খেলাকে লাইভে দিবেন আমার প্রাণপ্রিয় ইউটিউবার, সারা পৃথিবীর সেরা ইউটিউবার জনাব শামীম ভাইয়া, ঘুরি ফিরি বাঞ্ছারামপুর। ঘুরি ফিরি বাঞ্ছারামপুর আরেকটি আছে, সেটা হলো কানাইনগর শাহ আলম ভাই। আরো যদি কেউ এসে থাকেন সেটা আমি সবাইকে জানান দেব। এছাড়াও কুরআন বাকেরার মনির হোসেন আরমান, হ্যাঁ তিনি এসেছেন সোনাকান্দা মেঘনা থেকে। আর আমার গুরু মনির ভাই, যে তিনি এসেছেন মেঘনা উপজেলার মানিকারচর থেকে। খেলা হবে, আপনারা সবাই প্রস্তুত থাকেন। আমরা এখনই খেলার মাঠে খেলোয়াড়দেরকে নামিয়ে দেবো। আজকে আমাদের এই আড়াই হাজার উপজেলার সুপ্রিয় স্বনাম ধন্য রাজনীতিবিদ জনাব আজাদ স্যার সহ অনেক অনেক অতিথি আসতেছেন, তারা প্রত্যেকেই, এবং জনাব রাকিব ভাই সহ আমার পাশে এই সেই বাংলাদেশের বিখ্যাত খেলোয়াড় পিচ্ছি সোহেল নামে খ্যাত সোহেল ভাই এবং আমার সেখানে বেতের ভাই সহ যারাই আছেন, আরো কমিটির লোক থাকবে। সোহেল ভাই যখন নামগুলো দিবে আমি তখন নাম বলবো, এবং কমিটির যাদেরকে নাম বলতে দিবে আমি তাদের নামই বলবো। কিন্তু সোহেল ভাই সারা বাংলাদেশের আরেক ভাইরাল খেলোয়াড়, ভাইয়া অনেক আগেই এত নাম করেছে যে কোনো কুস্তি খেলায় গেলেই সবাই জিগার মারে, হ্যাঁ হাস্যোজ্জ্বল কণ্ঠে বলে পিচ্ছি সোহেল।
নিরাপদ ভাই এবং ছাত্র দলের সদস্য সচিব জনাব মোবারক ভাইকে ধন্যবাদ জানাই। এবার অটোমেটিক অটোমেটিক আমি পিচ্চি সোহেল ভাইকে এই মাইক্রোফোনে আহ্বান জানাচ্ছি। জি জনাব পিচ্চি সোহেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকে আমরা অনেকদিন পর আমাদের এলাকাতে খেলার আয়োজন করেছে আমাদের মোবারক ভাই সিদ্দিকার নেতৃত্বে কদিনচর গড়া। আপনারা জানেন আমাদের এলাকায় আজকে একটি বিশাল বড় মিটিং হয়েছে। আজাদ ভাই আছে এখনো, উনি খেলা আসবে, তো এই কারণে আমরা একটু দেরি হয়েছে আমরা এই জায়গায় আসতে। তো যতগুলো প্লেয়ার বাহিরে ভাই আপনারা আছেন সবাই আসেন, আর যারা কুস্তি খেলার আছেন আমি কিন্তু সবাই দাওয়াত করছি, কারণ আমি পনেরো দিন আগে তো সবার সাথে আমি যোগাযোগ করছি। আজকে যদি কেউ মাঠে না আসেন তো কিন্তু আমার আমার নিয়ে অনেক কিছু মন্তব্য হইব। আমি এক দয়া করে বলি, যারা কুস্তি খেলোয়াড় আছেন হোমনা, কুমিল্লা, বাঞ্ছারামপুর, দাউদকান্দি সবাই আপনারা আসেন। শামীম ভাই লাভটা অবশ্যই আপনারা দেখতেছেন। আর যদি কোনো প্লেয়ার আপনারা না আসেন আমার আমার কিন্তু বদনাম হইব। আমার দিকে চাইয়া আপনারা প্রত্যেকটা খেলোয়াড় তাড়াতাড়ি কদিনচর মাঠে চলে আসেন, এটা আমি আপনাদের কাছে আমার অনুরোধ। কোনো খেলোয়াড় এই খেলা মিস করবেন না। যদি মিস করেন তখন বলবো খেলোয়াড় আমার সাথে বেমানি করছেন। আমি অবশ্যই সবাই দাওয়াত করছি, একবার না পনেরো দিন আগে আমি দাওয়াত করতেছি প্রত্যেকটা প্লেয়ারে। তো আশা করি সবাই আসবেন, কেউ মিস করবেন না। আর শামীম ভাই লাইভটা দেখতেছেন। আর দশটার পর থেকে আমাদের খেলা ভয়ঙ্কর হবে। আর আমি যে কথাটা বলেছি, আমাদের খেলা দশটা ডিবি, দশটা ডিবি থাকবে, একটি ব্রিজ, একটি খাট, প্রথম পুরস্কার। প্রত্যেকটা পুরস্কারের কোনো লড়সড় নাই, যেটা বলছি আমি সবটি মাঠে উপস্থিত করবো, এখনই উপস্থিতি করবো, তো কোনো কারসির হবে না। আমি প্রত্যেকটা প্লেয়ারে সম্মান করার চেষ্টা করবো। তো আপনারা প্লেয়ার যারা আছেন দয়া করে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা সবাই মাঠে চলে আসবেন, কেউ মিস করবেন না, এটা আমার প্রত্যাশা আপনাদের কাছে। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি আজাদ সাহেব আসবে, মোবারক ভাই আসবে, সিদ্দিক কাকা আসবে, ওরা সবাই মাঠে আসবে, ওনারা ইচ্ছা মাঠ পরিচালনা করবে। আপনারা আসেন, যদি না আসেন আমার আমার প্রতি বলো তুমি কিভাবে প্লেয়ারদের দাওয়াত করছেন। বারবার বলতেছি কুস্তি খেলার বাইরে আপনারা সবাই চলে আসেন, এটা আপনাদের কাছে আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
তো ধন্যবাদ পিচ্চি সোহেল ভাইকে।
ধন্যবাদ পিচ্চি সোহেল ভাই, এই খেলাটির আয়োজকদের মূল, তার সাথে আরো যে ভাইরা আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।